আপনি মেজর ঋত্বিক পালকে জেলে রাখতে পারেন, শাহজাহানকে ধরতে পারেন না। এটাই পশ্চিমবঙ্গ। শাহজাহান ফেরার নয়, শাহজাহানকে পুলিশ দিয়ে রেখেছে এবং মহামান্য উচ্চ আদালত কলকাতা তারা সিট বানিয়ে দিয়েছে। আমি আদালতের রায়কে সম্মান জানাই, কিন্তু যে সিটে পুলিশ আছে শাহজাহানকে কোনোদিন ধরতে পারবেন না। সিআরপি বা সেন্ট্রাল ফোর্স ধরতে গেলে পুলিশ খবর দিয়ে দিবে। শাহজাহান কোথায় আছে আমরা জানি। সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে বেড়মজুর 1 এবং 2 জিপির মধ্যে আছে হেরিতে। আমি জানি, পুলিশ জানে না। আপনি মেজর ঋত্বিক পালকে জেলে রাখতে পারেন, শাহজাহানকে ধরতে পারেন না। এটাই পশ্চিমবঙ্গ। শ্রী অরবিন্দের পশ্চিমবঙ্গ, রাসবিহারী বসুর পশ্চিমবঙ্গ, নেতাজি সুভাষচন্দ্র বসুর পশ্চিমবঙ্গ, শ্রী চৈতন্যদেবের পশ্চিমবঙ্গ, স্বামী প্রণবানন্দের পশ্চিমবঙ্গ, স্বামী বিবেকানন্দের পশ্চিমবঙ্গ। একটা গুন্ডা মাফিয়া ডন, তাকে ছেড়ে রাখা হয়। আর দেশের জন্য যিনি নিজের যৌবনকাল দিয়েছেন মেজর ঋত্বিক পাল, তাকে মিথ্যা মামলায় জেলে থাকতে হয়। এটাই হলো পশ্চিমবঙ্গ। যতক্ষণ না মমতাকে, চোর মমতাকে প্রাক্তন করবেন, ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা আমাদের বয়ে নিয়ে বেরোতে হবে। ইতি ঘটবে সেদিনই যেদিন মমতা প্রাক্তন হবে আর চোর ভাইপো জেলে যাবে, সেদিনই মানুষ শান্তি পাবে। তার আগে শান্তি পাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা থেমে নেই, আমাদের লড়াই চলছে, চলবে।